ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচি শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় আজ বৃহস্পতিবার বেলা পৌনে চারটার দিকে ভোলা সদরের ইলিশা চত্বর এই কর্মসূচি শুরু হয়। উক্ত লং মার্চটি ইলিশা চত্বর হয়ে কালীনাথ বাজার প্রদক্ষিণ করে সর্বশেষ প্রেস ক্লাবের সামনে এসে প্রেস ক্লাবের সামনে অবস্থান করেন।
আসলে আমাদের এই যে আন্দোলনের যে শুরুটা হয়েছিল, আমরা নতুন বাংলাদেশ করার লক্ষ্যে আমাদের আন্দোলনটা শুরু। সেই জায়গায় আমাদের মূল দাবি ছিল বৈষম্য যাতে না থাকে বাংলাদেশের ভিতর। আমাদের আমরা সেই লক্ষ্যে আমাদের উপদেষ্টা মণ্ডলী হতে শুরু করে আমাদের ছাত্ররা, আমাদের একটাই দাবি, বাংলাদেশে যাতে বৈষম্য না থাকে এবং বাংলাদেশকে আমরা সুন্দরভাবে যাতে করতে পারি।
এই বাংলাদেশ আর কখনো যেন বৈষম্যের শিকার কেউ না হয়, হোক হিন্দু হোক মুসলিম হোক কোনো দলের, কিন্তু কেউ যেন বৈষম্যের।
ঘোষিত প্রোগ্রাম হচ্ছে শহীদি মার্চ, যারই ধারাবাহিকতা আজকে ভোলায় আমরা এই কর্মসূচিটি পালন করতে যাচ্ছি। আমাদের আশা হচ্ছে একটা নতুন বাংলাদেশ, যেদিকে আমরা সুষ্ঠু বিচার ব্যবস্থা, আইনি ব্যবস্থা, যাতে কোনো রকম কারো কোনো প্রভাব থাকে না। আমরা।
আন্দোলন সফল করেছে তারা সবাইকে মিলে আজকে আমাদের একটা মানে এক মাস প্রায় শহীদি মার্চ উপলক্ষে আমাদের আজকে একটা কর্মসূচি ছিল।
বেলা তিনটার দিকে ইলিশা চত্বরে গিয়ে দেখা যায় শহীদি মার্চ কর্মসূচিতে অংশ নিতে দলে দলে হাজারো ছাত্র জনতা জড়ো হচ্ছেন। ভোলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ মার্চে অংশ নিতে চত্বরে জড়ো হয়েছে।